হাই ভিউয়ার্স, আজকে আমরা এসেছি আর্মিদের একটা পার্ক, যেটা হলো জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে। তো আমরা আসলে একটু লেটে চলে আসছি, আপনারা চাইলে একটু আর্লি আসতে পারেন, কারণ এখন তো দিন ছোট। তো আমার কাছে জায়গাটা অনেক ভালো লাগছে। আজকে আসলে ফার্স্ট টাইম আমার আসা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আজকেও আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো ভিডিও শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা জায়গায় এসেছি, সেটা আমাদের বাংলাদেশে এত সুন্দর একটি জায়গা। তো এই জায়গাটাই আজকে আপনাদের সামনে আমি যতটুকু ইনফরমেশান আপনাদেরকে দিতে পারবো বা আপনাদের একটু হেল্প করতে পারবো, তো এই বিষয়ে আজকে একটু কথা বলবো আর কি। তো ভিডিওটা আসলে ফুল ভিডিওটা ওয়াচ করবেন, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা ওয়াচ করবেন। তো যাই হোক, আসলে ঢাকার মধ্যে বা ঢাকার আশেপাশে এত সুন্দর জায়গা আছে, এটা একদম অকল্পনীয়। তো এখানে আমরা এই যে চলে আসছি ফ্যামিলি সবাইকে নিয়ে, এত সুন্দর একটি জায়গা, আমার কাছে অনেক ভালো লাগছে। এটা হলো আর্মিদের জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক, 300 ফিটের পাশে। তো আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো এই যে আমরা হাঁটতেছি, হাঁটতে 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 অনেক বড়, মানে এত বড় জায়গা, আসলে এটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আর এই যে আমার ছোট ছেলে, সে অনেক ক্লান্ত হয়ে গেছে, ও বলতেছে, "মাম্মা, আমি আর হাঁটতে পারবো না, আমাকে একটু কোলে নাও।" তো এইখানে কোলে নেওয়ার তো কোনো অপশনই নেই। আর এই যে জায়গাটা দেখতেছেন একটা পাইপের মতো করে মোটা, এটার ভিতরে কি সেটা আপনাদেরকে পরে বলবো, ফুল ভিডিওটা ওয়াচ করেন তারপরে বলবো। তো এই যে পাশে আপনারা চাইলে ভ্রমণ করতে পারেন বোটে করে। তো আমরা আর এটা করিনি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমাদের মানে যাওয়াটা একটু লেট হয়ে গেছিলো। তো এই যে এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক সুন্দর জায়গা আছে। এই যে আমার ছোট ছেলে আর আমার ছেলের দেখাশোনা যে করে সে, তো ওকেও নিয়ে গিয়েছি। তো এইখানে এন্ট্রি ফি 100 টাকা, আমি যখন গেছিলাম তখন 100 টাকা, তো এখন মেবি 200 টাকা করে হয়েছে আমি যেটা জানতে পেরেছি। তো বাচ্চাদের খেলার জন্য, আমার ছেলে তো এখান থেকে আসবেই না, সে খুব মজা পাচ্ছে, বলতেছে আমি এখানে থেকেই যাব, আমি এখানে সারাদিন খেলাধুলা করব। তো এই যে সে খুব মজা করতেছে। তো এখানে গেলে আমি বলবো যে একটু সময় হাতে নিয়ে যাবেন, তাহলে ভালো হবে। আর মাস্ট বি একটা কথা মনে রাখতে হবে, অবশ্যই এখানে কেডস পরে যাবেন, কেডস নিয়ে যাবেন বা স্লিপার পরে যাবেন। কারণ এত বড় জায়গা না, মানে না দেখলে নিজের কাছে পরবর্তীতে আফসোস হবে। আর জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো লাগে। যদি মেঘাচ্ছন্ন থাকে, মেঘলা আকাশ থাকে, তাহলে তো আরও সুন্দর একটি, মানে ভ্রমণ করার জন্য খুবই সুন্দর একটা উত্তম জায়গা আমি মনে করি। কোলাহলমুক্ত আর স্পেস অনেক বড়, হাঁটাহাঁটি করেও অনেক ভালো লাগবে, ক্লান্ত লাগবে না। তারপরেও একটু মানে ক্যাটস নিয়ে গেলে সবচেয়ে ভালো হবে, কারণ জায়গাটা অনেক বড়, সেই জন্য একই কথা বারবার আপনাদেরকে বলতেছি আপনাদের সুবিধার জন্য। তো যাই হোক, এখানে এই যে আমার ছেলে আমাকে চিনে নিয়ে যাচ্ছে যে আমার সাথে চলো। আমি বলতেছি যে আমি আর হাঁটতে পারবো না, সে বলতেছে যে আমার সাথে চলো, আমি তোমাকে নিয়ে যাব, এইভাবে যেতে হবে, ওভাবে যেতে হবে। তো আমি ওর পিছে পিছে যাচ্ছি যে দেখি ও কোথায় যাচ্ছে। ও খুবই মজা পাচ্ছে। পরে বলতেছে আমাকে একটু ভিডিও করো, ভিডিও করে সে বলতেছে হ্যালো ভিউয়ার্স, এই যে জায়গাটা দেখুন আপনারা, অনেক সুন্দর। আমি ওর কথাগুলি অবশ্য মিউট করে দিয়েছি। তো সে এটা ধরে দেখছে, ওইটা ধরে দেখছে, হাঁটাহাঁটি করতেছে, মানে ওকে আর ধরে রাখা যাচ্ছে না, এমন একটা অবস্থা হয়ে গেছে। তো পরে বলতেছে আমাকে এখানে মাম্মা তোমার সাথে একটা ছবি তুলি, এই যে এখানে একটা টাওয়ার দেখা যাচ্ছে। তাই বললাম বাবা এটা কি তোমার কাছে টাওয়ার মনে হচ্ছে? বললো যে হ্যাঁ। তো পাশেই এখানে একটা জায়গা ছিল, সেটা হলো যে ভুলভুলাইয়ার মতো, মানে একটা ছবি ছিল ভুলভুলাইয়া, ওইটার মধ্যে এরকম একটা জায়গা দেখাইছিল যে মুভিটার মধ্যে। তো আমি বলবো এইটার ভিতরে সন্ধ্যার পরে ঢুকবেন না, যদিও কোনো রিস্ক নাই, কোনো মানে সোজা কথা কোনো সমস্যা নাই, তারপরেও আমি বলবো যারা একটু ভয় পান তারা সন্ধ্যার পরে ঢুকবেন না। মানে আমি ঢুকার পরে আমার ছেলে বলতেছে আমি চিনি, আমার সাথে চলো, আমার সাথে চলো। এক পর্যায়ে আমি অনেক ভয় পেয়ে গেছি, মানে আমি রাস্তায় পাচ্ছিলাম না, আমি বের হবো কোন দিক দিয়ে, এই মনে হচ্ছে এদিক দিয়ে বের হইতে পারবো, এই মনে হচ্ছে এদিক দিয়ে বের হইতে পারবো। হাঁটতে হাঁটতে যাওয়ার পরে দেখি যে রাস্তা বন্ধ। তো আমার মতো এরকম অনেকে রাস্তা হারিয়ে ফেলেছে, ওরা বের হতে পারছে না। তো আমার ছোট ছেলে বলতেছে মাম্মা don't worry, don't worry, ও খুব মজা করতেছে। যাই হোক, পরে এই যে ওনারাও রাস্তা হারিয়ে ফেলতেছে, আমাকে কেউ ফলো করতেছে, আমি আবার অন্যকে ফলো করতেছি এখান থেকে বের হওয়ার জন্য। তো যাই হোক, একটা পর্যায়ে আমরা যে রাস্তা খুঁজেই পেলাম। হাঁটতে হাঁটতে দেখলাম যে আমাদের পাশেই বের হওয়ার রাস্তা, অথচ আমরা এটার মধ্যে মানে ঘুরতেছি। যে এটার উপরে উঠলে বোঝা যাবে যে আসলে কোন দিক দিয়ে আমরা বের হইতে পারবো। তো এটার উপরে উঠলাম, একদম পাশেই ছিল। তো যাই হোক, বাংলাদেশে এত সুন্দর একটা জায়গা হয়েছে, এটা একদম অবাস্তব, মানে আমি কল্পনাও করতে পারিনি এখানে আসার পরে। আর মনটা একদম ফ্রেশ হয়ে গেছে, ওয়েদারটা অনেক ভালো ছিল। তো এটার উপরে উঠলাম, উঠার পরে মানে চিন্তা করলাম যে আমরা আসলে কোন দিক দিয়ে বের হবো, রাস্তা খুঁজে পাচ্ছি না। তো পরে দেখলাম যে এই যে পাশেই ছিল, মানে শুধু শুধু আমরা একই জায়গায় বারবার ঘুরছিলাম। তো এটা অনেক বড়, এদের মানে এত বড় যে এই যে দেখুন আপনারা ভয় পাবেন। আমি সেই জন্যই বললাম যে সন্ধ্যার পরে ঢুকবেন না, যদি মনে করেন যে আপনাকে আর ভয় লাগে বা থাকে না অনেকে ভয় টয় পায়, এরকম হলে সন্ধ্যার পরে ঢুকবেন না। তো যদি রাস্তা হারিয়েও যায়, তারপর এখানে এই যে টাওয়ারের মতো করে একটা সাঁকুর মতো করে উপরে উঠা যায়, এটা থেকে দেখা যায় আপনি কোন দিক থেকে বের হবেন বা বের হওয়া যাবে। তো পুরোটা আসলে ঘুরতে পারিনি বা পুরোটা আমি ইয়া করতে পারিনি, কারণ আমার অনেক ভয় লাগতেছিল, সন্ধ্যাও হয়ে যাচ্ছিল।
যদিও এটার ভিতরে কোনো ভয় নাই, যেহেতু আর্মিদের একটা পার্ক, এখানে তো অনেক ডিসিপ্লিন, অনেক নিয়ম কানুন সব কিছু মিলিয়ে আসলে আমার কাছে জায়গাটা অনেক ভালো লাগছে। তো ঘোরাঘুরি শেষ, তারপরে আমি বের হয়ে গেলাম। ভাবলাম যে এখন সন্ধ্যা হয়ে যাবে, আর তো বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ এটার ভিতরটা যেমন তেমন, মানে 300 ফিট থেকে এটাতে মানে এই পার্কে যাওয়ার যে আশেপাশের রাস্তা, এখানে কোনো বাড়িঘর নেই, একদম মানে নীরব, এতটাই নীরব, মানে খুব ভয় লাগে। আপনার কাছেও অনেক ভয় লাগবে। যদি এখানে কেউ যেতে চান অবশ্যই নিজেদের পার্সোনাল গাড়ি বা গাড়ি ভাড়া করে যাবেন। এভাবে মানে অনেক হয় না যে বাইক টাইক, বাইকে যদি নিজের বাইক হয় ওকে, অটো টোটো নিয়ে যাবেন না, অটো বা রিক্সা এগুলোতে যাবেন না, অবশ্যই নিজের গাড়ি নিয়ে যাবেন, কারণ রাস্তাটা অনেক ভয়ানক, মানে আমার কাছে মনে হয়েছে আর কি, যাওয়ার যে রাস্তাটা, আসা যাওয়ার যে রাস্তাটা আর কি। তো এখন এই যে এখানে আমার ছেলে একটু এবার ওর সুবুদ্ধি হয়েছে, আমাকে একটু বলতেছে মামা এদিকে দাঁড়াও, আমি তোমার ছবি তুলে দিই, একটু ভিডিও করে দিই। তো যাই হোক, আসলে এত সুন্দর জায়গা, অনেক বড় ছিল ভিডিওটা, মানে এডিট করার পরে এতটুকু। আমি নেক্সট টাইম যদি আবার কখনো যাই, ইনশাল্লাহ যাব, গেলে আমি ফুল আপনাদেরকে ডিটেলস দেখানোর চেষ্টা করব এবং কি পুরোটা ভিডিও করার চেষ্টা করব। আমার মোবাইলে জায়গা ছিল না, সেই জন্য অত বেশি একটা করতে পারিনি। তো পরে আমরা একটু ভাবতেছি যে ওইদিকে যাব, যেহেতু চলেই যাব একটু পরে, তো ওই পাশটাতে একটু হেঁটে আসি, কারণ ওই জায়গাটা হাঁটা হয়নি। এত বড় স্পেস, আসলে হাঁটাটা অনেক <laughs> মানে অনেক টাফ হয়ে যায় আর কি। তো অবশ্যই আপনারা এখানে যাবেন, এনজয় করবেন, ভালো লাগবে আপনাদের কাছে।
আজকে আসলে ফার্স্ট টাইম আমার আসা, তো আমি আশা করি আপনাদেরকে আরও ভালো করে ভিডিওটা নেক্সট টাইম যখন আসবো তখন আমি আপনাদেরকে দেখাবো। তবে খুব সুন্দর একটা জায়গা, চলুন আমরা সামনে যাই, একটু দেখি কি অবস্থা। সামনে আরও খুব সুন্দর জায়গা আছে। তো এই আর কি, আপনাদেরকে আসলে আজকে ভালোভাবে দেখাতে পারিনি ভিডিওটা, ইনশাল্লাহ আবার নেক্সট টাইম আসলে দেখাবো।
তো এই যে হাঁটতে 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 সামনের দিকে যাচ্ছি, হাঁটতেছি তো হাঁটতেছি। যাদের ডায়াবেটিস আছে, যারা এই এলাকার আশেপাশে আছেন, তারা চাইলে প্রতিদিন এখানে গিয়ে হেঁটে আসতে পারেন। আমার তো যদি বাসা কাছে হতো তাহলে আমি প্রতিদিন যেতাম, প্রতিদিন না গেলেও সপ্তাহে 2-3 দিন তো অবশ্যই যেতাম হাঁটার জন্য। আর হাঁটার জন্য পারফেক্ট একটা জায়গা। এটার আশেপাশে যারা আছেন এবং যারা রুটিন মাফিক লাইফস্টাইল মানে ফলো করেন, তারা অবশ্যই এটার মধ্যে যাবেন। এবং কি <laughs> ডায়াবেটিস যাদের আছে তাদের ডায়াবেটিস একদম এক সপ্তাহে কন্ট্রোলে চলে আসবে হাঁটার জন্য। তো জায়গাটা অনেক ভালো, হালকা হালকা বাতাস ছিল। তো আমরা ভাবতেছি যে আমরা একদম রাতের আকাশটা দেখেই যাব, রাতের দৃশ্য দেখে যাব, দেখতে কেমন দেখা যায়।
তো চাঁদ খুঁজতেছিলাম, কোথায় চাঁদ আছে, চাঁদের দেখা পাচ্ছি না। ভাবলাম যে চাঁদটা দেখেই যাই, কারণ না দেখে গেলে অপূর্ণ থেকেই যাবে এখানে আসাটা। তো আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসছে, অনেকে চলে যাচ্ছে, আবার কেউ এন্ট্রি করতেছে, এই আর কি। যেহেতু এটা মানে একটা সেন্ট্রাল পার্ক, আমার কাছে মনে হয় যে পার্কটা আসলে ঢাকার মধ্যে খুব সুন্দর একটা পার্ক, আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই জায়গাটাতে পানির ফোয়ারা যখন বিকেল শেষ হয়ে সন্ধ্যা হয়ে আসছে, তখন এটা লাইট জ্বালিয়ে দিয়েছে। আসলে ক্যামেরাতে তো আর অত ভালো করে বোঝা যায় না, আর আপনারা যদি সামনাসামনি বা রিয়েল ওইখানে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন আর কি যে দৃশ্যগুলো দেখতে কতটাই সুন্দর। তো এখানে আসলে আমি বলবো, যারা কাছে আছেন তারা অবশ্যই দুপুরে খাওয়া দাওয়া করে যেতে পারেন, যারা ঢাকার মধ্যে থাকেন। আর ঢাকার বাইরে থেকে যারা আসবেন আমি বলবো যে 11টা 12টার দিকে এন্ট্রি করতে পারেন, বা 12টার দিকে এন্ট্রি করলেই সবচেয়ে ভালো হয়। আসলে সকালবেলা তো ওইরকম দেখার কিছু থাকে না, বিকেলে হলেই সবচেয়ে ভালো হয়। তো আমি এই যেখানে বসছি, আমাকে ছবি তুলে দেওয়ার জন্য, মানে আমার ছোট বেবিটা বলতেছে, "মাম্মা, আমি যে একটা ছবি তুলবো এখানে।" তাই আমি বললাম, "ঠিক আছে, বসো।" তো ও খুব এক্সাইটেড, ওর আনন্দ দেখলে না আমার কাছে খুবই ভালো লাগে, মাশাল্লাহ। ও এত হাসি খুশি। আমার বড় ছেলেটা আসলে অত একটা হাসি খুশি না, মানে ও একটু রিজার্ভ টাইপের। আর ছোট ছেলেটা মাশাল্লাহ মাশাল্লাহ, ও অনেক রিজার্ভ। তারপরে তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়েই গেল একদম। ট্রাস্ট মি, এই মুহূর্তটা না আসলে মানে ওইখানে না থাকলে ওই আশেপাশের যেই দৃশ্যগুলা বা যেই সিচুয়েশন, এটা না দেখলে বোঝা যাবে না বা বলেও প্রকাশ করা যাবে না, <laughs> এরকম অবস্থা। তো আমার বড় ছেলে ভিডিও করতেছে। হাঁটতে হাঁটতে অনেক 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 ক্ষুধা লেগে গেছে। তো এখানে রেস্টুরেন্টে আমরা ঢুকলাম, এত ভিড় ছিল, মানে একদমই স্পেস পাচ্ছিলাম না বসার জন্য। সবাই আসলে এত বড় একটা পার্ক ঘোরার পরে তো অবশ্য খিদা লাগে, এটা তো স্বাভাবিক বিষয়। আর যেহেতু সন্ধ্যা বিকেল হয়ে গেছে, তারপরে আমরা আসলে স্পেস খুঁজতেছিলাম কোথায় বসা যায় বা কি খাবারের মেনু নেওয়া যায়, তারপরে প্রাইস কীরকম, কারণ এইরকম জায়গাগুলোতে তো প্রাইস একটু বেশিই থাকে নর্মালি, আমরা যেটা আসলে দেখি আর কি। তো ঘুরতে ঘুরতে একটা জায়গায় আমরা স্পেস পেয়ে গেলাম, তারপরে খাবার অর্ডার করলাম। এখানে ফ্রাইড রাইস, সিজলিং, তারপরে হলো যে চিকেন রোল বা স্প্রিং রোল সরি, তারপরে হলো যে চিকেন। তো আমরা বসে ওয়েট করতেছিলাম চিকেনের জন্য। ওরা আসলে চিকেনটা দিতে ভুলে গেছে, বলল যে সরি ম্যাম। তো এখন তো আর চিকেনের জন্য অপেক্ষা করা যায় না, কারণ অপেক্ষা করতে গেলে অনেক সময় লাগবে, তো ক্ষুধাও লাগছে। তো পরে বললাম যে ঠিক আছে, আমরা ওটা যেহেতু হয়ইনি, আপনারা অর্ডার যেহেতু সময় লাগবে, তো আর লাগবে না, আমরা অর্ডার ক্যান্সেল করে দিছি। তারপরে যাই উপস্থিত ছিল সেটাই খেলাম। তবে আমার কাছে না খুবই ভালো লাগছে। আমরা এখানে স্পেশাল ফ্রাইড রাইস একটা নিয়েছি আর নর্মাল একটা নিয়েছি। আর হলো যে সিজলিংটা মোটামুটি অনেক মজার ছিল, বাট একটু ঠান্ডা হয়ে গেছে আমরা চিকেনের জন্য অপেক্ষা করতে করতে। তো বাচ্চাদেরকে নিয়ে গেলে তো আসলে ওরা তো আর এতক্ষণ অপেক্ষা করে না, আর আমাদেরও ক্ষুধা লেগে গেছে মূলত। তো এই জায়গাটা আসলে খুবই সুন্দর একটা জায়গা, পরিবারের সবাইকে নিয়ে, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি বলেন বা ফ্যামিলি সবাইকে নিয়ে একটা ফ্যামিলি ট্যুর আপনারা এখানে দিতে পারেন বা করতে পারেন। অ্যাকচুয়ালি সবাই তো খুব ব্যস্ত, ওই রকম করে সময়ও পায় না। তো আশা করি আপনাদের এখানে ভালো লাগবে। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে একটু অপেক্ষা করতেছি দেখার জন্য, চাঁদ দেখার জন্য। চাঁদের দেখা পাচ্ছি না, একটু একটু দেখা যাচ্ছে, যেহেতু মেঘলা ছিল সেই জন্য আর দেখা। তবে ওয়েদারটা খুব ভালো ছিল এবং কি আমাদের জার্নিটা অনেক ভালো ছিল। তো আমরা একটু পরে চলে যাব, কারণ অনেক সন্ধ্যা হয়ে যাচ্ছে, মেবি তখন রাত 8টা বাজতে ছিল। আর জায়গাটা যেহেতু অত একটা ডেভেলপ না, আশেপাশে এত বাড়িঘরও নেই। অবশ্যই যারা যাবেন নিজস্ব গাড়ি নিয়ে যাবেন, আর যারা বাইকে যাবেন তারা তো বাইকেই যাবেন, সমস্যা নেই। আর এমনিতে যারা ফ্যামিলি নিয়ে যাবেন তা আমি বলবো যে প্রাইভেট গাড়ি নিয়ে যাওয়াটাই ভালো। তো এই তো আমরা কিছুক্ষণের মধ্যেই এখান থেকে চলে যাব। মনটাও খুব খারাপ লাগতেছিল যে আবার কখন না কখন আসা হয়। আসলে তেমন একটা বের হওয়া হয় না সচরাচর, ওই রকম সময়ও পাওয়া যায় না। সময় বের করাটাই হচ্ছে সবচেয়ে আসল। তো যাও একটু সময় পেয়েছি। এই যে একটু চাঁদ দেখা যাচ্ছে হালকা, মানে মেঘে ঢেকে যাচ্ছে।